বন্দে ভারতের পর বন্দে মেট্রো এবার বাংলার কোন রুটে চলবে সেটি জানিয়ে দিল রেল দপ্তর এবং তার সময়সীমাও জানিয়ে দিয়েছে। রেল সূত্রে খবর, হাওড়া পেরিয়ে রাজ্যে ছুটবে এই মেট্রো ট্রেন, অর্থাৎ এই এক মেট্রো ট্রেনেই পৌঁছে যেতে পারবেন পাশের রাজ্যে। জানেন কোথায় গিয়ে পৌঁছাবেন এই মেট্রো ট্রেনটি? ভারতের রেল প্রকাশ্যে এনেছে এই বন্দে মেট্রো ট্রেনের সম্পূর্ণ টাইম টেবিল। বন্দে মেট্রো ট্রেনটি দেখতে কেমন, কালার দেখতে কেমন এবং তার ভিতরের সুবিধা কেমন আছে, তার সিট কেমন, সমস্ত কিছু এই খবরে আপনাদেরকে তুলে ধরব। ট্রেনটি চলবে হাওড়া থেকে ভাগলপুরের মধ্যে। 8 কোচ বিশিষ্ট এই ট্রেনটি সপ্তাহে 6 দিন চলবে। তবে মেট্রো পরিষেবা বন্ধ থাকবে বুধবার এবং মঙ্গলবার, অর্থাৎ ট্রেনটি মঙ্গলবার হাওড়া থেকে চলবে না এবং বুধবার ভাগলপুর থেকে চলবে না। রেল সূত্রে জানা যাচ্ছে, এটি ভাগলপুর থেকে ছাড়বে সকাল 6টা 15 নাগাদ এবং সেটি সাহেবগঞ্জ পৌঁছাবে সকাল 7টা 28 মিনিটে। এরপর ট্রেনটি আরও হাড়োয়া পৌঁছাবে প্রায় 8টা 15 নাগাদ। এরপর আজিমগঞ্জ, কাটোয়া, নৈদীপধাম হয়ে হাওড়া পৌঁছাবে দুপুর 2টা 25 মিনিটে। ট্রেনটি হাওড়া থেকে ছাড়বে দুপুর 1টা 30 মিনিটে এবং সেটি ভাগলপুরে পৌঁছাবে প্রায় 9টা 56 নাগাদ। 7 ঘন্টা 30 মিনিটে 439.57 কিলোমিটার দূরত্ব অতিক্রম করবে। তবে জানিয়ে রাখি, এই ট্রেনে স্লিপারের কোনো ব্যবস্থা নেই, বদলে থাকবে চেয়ার কার কোচ। পূর্ব রেলওয়ে সদর দপ্তর থেকে একটি অপারেশনাল রিপোর্ট রেলওয়ে বোর্ডে পাঠানো হয়েছে। সেই রিপোর্ট অনুযায়ী জামালপুর থেকে মালদা, ভাগলপুর হাওড়া এবং ভাগলপুর দেওঘরের মধ্যে মোট 3টি বন্দে ভারত মেট্রো ট্রেন চলবে। সূত্রের খবর, মালদা রেলওয়ে ডিভিশনের মধ্যে রেলপথের অবস্থা খুবই ভালো।
যে কারণে মালদা, সাহিবগঞ্জ, ভাগলপুর, কিউল রেলপথ ট্রেনের সর্বোচ্চ গতি থাকতে পারে ঘন্টায় 110 থেকে 130 কিলোমিটার। যদিও ঠিক কবে নাগাদ এই ট্রেন চালু হবে সে নিয়ে কোনো বিস্তারিত তথ্য এখনও সামনে আসেনি। তবে শোনা যাচ্ছে, লোকসভা নির্বাচনের পরেই দিনক্ষণ ঘোষণা করবে রেল। রেল আধিকারিকদের মতে, বন্দে ভারত ছাড়াও ভাগলপুর হাওড়া রুটে আরও দুটি বন্দে ভারত মেট্রো ট্রেন চালানো হবে। যাত্রীদের সুযোগ সুবিধার কথা ভাবনা চিন্তা করে লাগাতার বন্দে ভারত এক্সপ্রেসের মতো ট্রেন লঞ্চ করেছে ভারতীয় রেল। এই ট্রেন একদিকে যেমন দেশের একদম প্রিমিয়াম ট্রেন, ঠিক তেমনই এটি দেশের প্রথম সেমি হাই স্পিড ট্রেন। এই ট্রেনের আকৃতি অনেকটাই বুলেট ট্রেনের মতো, ফলে অনেকে আছেন যারা এটিকে মিনি বুলেট ট্রেন বলে। বলা ভালো, এই ট্রেনের চাহিদা মানুষের মধ্যে তুঙ্গে। সব থেকে বড় কথা, মানুষের মধ্যে এই ট্রেনের জনপ্রিয়তা দেখে আরও কিছু সংস্করণের ট্রেন আনা হচ্ছে রেলের তরফ থেকে। এক্সপ্রেস ট্রেনের পাশাপাশি লাইনে রয়েছে বন্দে ভারত স্লিপার এবং বন্দে মেট্রো ট্রেন। খবরটি যদি ভালো লেগে থাকে তাহলে পরে চ্যানেলটিকে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অবশ্যই সাবস্ক্রাইব।